Hello everyone, আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে বুধবার আর দুপুর এখন ওই একটা দেড়টা মতন বাজে। এখানে দাঁড়িয়ে ওই ময়লার গাড়ির ওয়েট করছি। আর এত গরম পড়েছে, আমার তুলসী গাছটা দেখুন একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আসলে ওই দিক দিশা দেখে বাইরে রাখা, আর বাইরেই রাখতে হয় তুলসী গাছ, আর রোদ এসে না একদম তুলসী গাছটাকে নষ্ট করে একদম কাঠ করে ফেলেছে। আর এই দেখুন সব বাইরের যে ফার্নিচারগুলো, যেগুলো শীতকালে আমরা এসে বারান্দায় বসি, সব একবারে ধুলো পড়ে একসা হয়ে গেছে। এখানে তো প্রায়শই ওই স্যান্ড হয়, স্যান্ড স্টর্ম হয়, তো ওইটারই ধুলো। এখন আর কিচ্ছু পরিষ্কার করিনি, কারণ কিছুদিন বাদেই এই সামারটা চলে গিয়ে শীতকাল আসবে, তখন একবারে সব পরিষ্কার করব, তারপরে বাইরেটা বসা যাবে। এখন যা গরম, এমনিও এগুলো পরিষ্কার করে লাভ নেই, বাইরে আসাই যায় না। আর এই যে ময়লার গাড়ির ওয়েট করছিলাম, কারণ আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে এরপর যখন ময়লা গাড়ি আসবে আপনাদের সাথে শেয়ার করব। এই গাড়িটাই পুরো আমাদের এই কমিউনিটিতে ঘোরে, আর এই নির্দিষ্ট টাইম আছে একটা, এই দুপুরবেলার দিকটাতেই আসে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে না এরকম বড় বড় এই বক্স রাখা থাকে, সেইখান থেকে এই লোকে লোক আসে এখানে, সারা এসে না এইখান থেকে বের করে আর কি ময়লা গাড়িতে লোড করে ময়লাগুলো। বাইরে যে তিনটে বক্স দেখলেন ওটা তো বাইরেই থাকে, আর এই বক্সটা নিচে একটা ঘর করা আছে, সেই ঘরের ভেতর থাকে। আর প্রত্যেকটা ফ্লোরে না গার্বেজের আলাদা আলাদা ঘর করা আছে। যেমন আমার ফ্ল্যাটের পাশটাতেই গার্বেজ রুম বলে একটা রুম আছে, ওর ভেতরে ঢুকলে ঠিক একটা সরু ওই ড্রেনের মতন যাচ্ছে, একটা দরজা দেওয়া আছে, সেই দরজাটা খুলে আমরা কি করি, যা গার্বেজের ব্যাগ আছে ওইটার মধ্যে ফেলে দিই। এবার ওইটার মধ্যে ফেলে দিলে ওই গলির মধ্যে দিয়ে গিয়ে না, যেই গাড়িটা এখন লোড করছে দেখছেন ট্রলিটা ময়লার গাড়িতে ফেলছে ময়লাগুলো, ওই ট্রলিটাতে গিয়ে ময়লাগুলো আর কি পড়ে। যেমন আমি ধরুন ফার্স্ট ফ্লোরে থাকি, আমারটা একটু আসতে পড়ে, আর ওপর থেকে পুরোটাই ওটা কানেক্টেড থাকে, মানে পাঁচতলা থেকে ফেললেও আর কি এই ট্রলিটার মধ্যে গিয়েই, ওই সরু গলিটার মধ্যে গিয়েই আর কি ময়লাগুলো পড়ে জমা হয়। তো ওরা রোজ এসে এইভাবেই গাড়িতে ময়লাগুলো লোড করে নিয়ে চলে যায়, দিয়ে আবার নতুন পলিথিন ব্যাগ পেতে দেয় যাতে ময়লা আবার লোড হতে থাকে। তো এইভাবেই এই ময়লার গাড়ি রোজ আসে এবং ময়লা নিয়ে চলে যায়। দুপুরবেলা সব রান্না হয়ে গেছে, আর এখন শুধু রাতের বেলা রান্নাটা করছি, কারণ আজকে রানা অফিস থেকে আসার পরে যাব রাখি কিনতে। সামনেই রাখি আসছে, আর রানাও আর কি ওই অফিসের কাজে গেছিলো, ও চলে এসেছে। তো আর সময় হয়ে ওঠেনি আর কিছু কারণের জন্য, আর সেই ব্লগগুলোও আর দিতে পারিনি, মধ্যেখানে অনেকটা দিন চলে গেছে। কিন্তু আজকে ভাবলাম রাখি আনতে যাচ্ছি যখন, আপনাদেরও সাথে করে বাজারে নিয়ে যাব, আর আরেকটা ভ্লগে সব কিছু শেয়ার করব। তো এখানে রাতের রান্নায় ওই একটু ডাল সেদ্ধ করে রেখেছি, ওটাকেই একটু ফোড়ন দিচ্ছি, আর সাথে বানাবো ভিন্ডি মশলা। যে শুকনো শুকনো কড়া কড়া ভিন্ডিগুলো হয় না, একটু রসুন আর পেঁয়াজ দিয়ে, ওইটা বেশ রুটির সাথে ডাল ফ্রাই দিয়ে খেতে ভাল লাগে। তো ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, ওই পাঁচমেশালি ডাল। আর এখন কড়াতে তেল দিয়ে একটু পেঁয়াজ আর রসুন একটু জিরে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওপাশে ভিন্ডিগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, মানে ওই ভাজার মতন। আর এদিকে না এই আয়রন কড়াইটা যেটা দেখছেন, মানে প্যান আর কি, অনেক দিন আগে কেনা, কিন্তু এই সিজনিংয়ের ভয়ে আর ইউজই করা হয় না। তাই আজকে ভাবলাম এটাকে ইউজ করি, ভাজাভুজি এগুলোতে বেশ ভালো হয়। তো ওই জন্যে ওটাকে না অনেকক্ষণ ধরে আগুনে বসিয়ে রেখেছি, যাতে ভালো করে সিজন হয়ে যায়, তাহলে আর ছিটকাবে না। আর এপাশে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, সাথে দিলাম একটু টমেটো, রেগুলার কিছু মশলা, ওই ধনে জিরে গুঁড়ো আর হলুদ, আর তারপরে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। একটুখানি জলও অ্যাড করেছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, কিন্তু নিচটা ওই ধরেই গেছে। আসলে এই কড়াটা না এত ভালো, এটা খুব জলদি আর কি হিট আপ হয়ে যায়, তাই জন্যে না এটাতে রান্নাও খুব চটজলদি হয়ে যায়। কিছু কোচানো লঙ্কাও দিলাম। আর এইটা কড়াটা নিচে লেগে যায় বটে, কিন্তু দেখুন একটুখানি জোর দিয়ে খুন্তিটা দিয়ে স্ক্র্যাচ করলে সব মশলা আবার উঠে আসে, ছিটকে যায় না। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব, আর দেওয়ার পরে কিছুক্ষণ ফুটালেই আমার ডালটা রেডি হয়ে যাবে। যেহেতু সেদ্ধ করা আছে আগে থেকে ডালটা, তাই জন্য বেশিক্ষণ আর সময় লাগবে না। ডালটা সেদ্ধ করার সময় কোনো নুন দিইনি, এখনই যা নুন স্বাদ মতন দিয়ে দিচ্ছি। আর এটা এবার ঢেকে রেখে দেবো। এই আয়রনের কড়াইটা আজ অনেক দিন আগে দুটো সেটে কিনেছিলাম, এই একটা প্যান আছে আর এর থেকে ছোট সাইজের আর একটা প্যান আছে। তখন এটা বেশ অফারে চলছিল। এমনি তো এই আয়রনের কড়াগুলো না ভীষণ দাম, তখন গিনির জন্য আর কি কিনেছিলাম। আয়রনের কড়াতে তো ভালো খাওয়া তাই, কিন্তু এই সিজনিং করার ভয়ে এটা আর ইউজই করা হয় না। কিন্তু আজকে সাহস করে বার করলাম, এই ভিন্ডিটা এটাতেই বানাবো। এই ভিন্ডির রেসিপিটা না বানাতে যতটাই সোজা, খেতে ততটাই টেস্টি। সর্ষের তেলে একটুখানি রসুন দিয়েছি আর পেঁয়াজ, তারপরে একটু কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজটা একসাথে ভাজা ভাজা হয়ে গেলে কিছু টমেটো কুচিয়ে দিয়ে দেবো, আর তারপরে ওই কিছু মশলা। রান্নায় মশলা বলতে আমি ধনে জিরে গুঁড়ো আর হলুদ ছাড়া কিছুই তেমন দিই না, কারণ আমার নিজেরই খুব গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আর আমি বেশি তেল মশলা খেতে পারি না, তাই জন্য একদম সিম্পলভাবেই সব রান্না করি। পেঁয়াজ টমেটোটা মশলার সাথে ভালো করে ভাজার পরে কেটে রাখা ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
আর এরপরে স্বাদ মতন একটু নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দেবো, ঢাকা দিয়ে আর কি রেখে দেবো। এটা একটু সময় লাগে, কারণ আমাদের না ওই পুড়ে পুড়ে যায়, একদম কড়কড়ে ভাজা হয়ে যায়, ওইটা খেতে খুব ভালো লাগে, তাই জন্যেই আর কি এই আয়রনের কড়াটাতে বানাচ্ছি। আর আয়রনের কড়াতে তো বলে খাওয়াও খুব ভালো, বলে যত আয়রনের কড়াতে নাকি রান্না হবে ওই আয়রনের গুণগুলো খাবারে মিশে যায়, আর যাদের আয়রনের কমি থাকে শরীরে সেই আয়রনের কমিটা নাকি এটাতে রেগুলারভাবে রান্না করে খেলে পূরণ হয়ে যায়। তো যাই হোক, এটাকে এখন ঢেকে রেখে দেবো, এটা খানিকক্ষণ সময় পর পর খুলে একটু নেড়ে দিলেই হবে। এপাশে আমার ডালটাও হয়ে গেছে, আর এটাতে এবার বেশি করে একটু ধনে পাতা অ্যাড করে দেবো। তারপরে এখনও একটু জল জলে আছে, এটাকে একটু মাখা মাখা হতে দেবো, তাই জন্য আরেকটু ঢেকে রেখে দেবো। তারপরে একটু মাখা মাখা হয়ে গেলে গ্যাসটা এপাশে অফ করে দেবো। মধ্যেখানে বেশ কিছুবার ঢাকনাটা খুলে খুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম, আর এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এতেও একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এরপরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে এটাও অফ করে দেবো। ব্যাস চলুন, আমার রাতের রান্না কমপ্লিট। রাতের বেলা যেহেতু বাইরে যাব তাই জন্য আগে থেকেই রান্না করে রেখে দিলাম, জানি তো না কত সময় লাগবে তাই জন্য। এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটা মতন। রানার অফিস থেকে আসতে আজকে বেশ লেট হয়েছে, তাই জন্য আমাদের বেরোতেও লেট হয়ে গেল। আর যাবো ওই দূরের মার্কেটটা সাফির, হয়তো আগেও আপনারা আমার ব্লগে এই নামটা শুনেছেন। তো ওইখানেই আর কি ইন্ডিয়ার সব জিনিসপাতি পাওয়া যায়, তো ওইটাই আমার ভীষণ পছন্দের। আর আজকে আপনাদের দেখাবো চলুন যে কেন মার্কেটটা আমার বা আমার মায়ের ভীষণ পছন্দের। এখন আমরা যেখানটা থাকি ওইখান থেকে এইখানে আসতে প্রায় ওই কুড়ি মিনিট মতন লেগে গেল, আর পৌঁছেও গেছি। এবার শুধু পার্কিং খোঁজার পালা। এখানে পার্কিংয়ের এত সমস্যা, তাই পার্কিং খুঁজতে খুব টাইম লাগে। তো চলুন ভেতরে যাই। আর এই দেখুন, দেখছেন এটা একটা মলের ভেতর, আর এই মলটাতে ঢুকলেই পুরো মনে হবে ওই নিউ মার্কেট বা ওই সব এরিয়া আছে না আমাদের কলকাতার, সেই রকম মতন একদম লাগে। আর চলুন কার্টও নিয়ে নিয়েছি একটা, কারণ নিতে এসছি রাখি, কিন্তু ঘুরতে ঘুরতে দেখবেন কার্টটা ঠিক ভর্তি হয়ে গেছে। আর ঢুকতেই দেখুন বাচ্চাদের সব স্কুলের জিনিসপাতি পাওয়া যাচ্ছে, কারণ এবার তো গরমকালটা শেষ হয়ে আসছে, আর বাচ্চাদের যে সামার ভেকেশনটা সেইটাও মোটামুটি শেষ হয়ে আসছে। এবার স্কুলপাতি সব খুলবে, তাই জন্য ব্যাক টু স্কুলের যে মার্কেটটা ওটা এখন প্রত্যেকটা সুপার মার্কেট হাইপার মার্কেটে গেলেই দেখা যাবে। সব কিছু এখন বাচ্চাদের খুব সস্তায় পাওয়া যাবে। গাড়িতে আস্তে আস্তে গিনি বুড়ি ঘুমিয়ে পড়েছিল, আর এখন ফুল এনার্জি নিয়ে উঠেছে। এবার দেখুন গোটা মার্কেটটাতে ঘুরে বেড়াবে আর এদিক ওদিক জিনিস নিয়ে ছড়াবে।
এই সাফির মার্কেটটা অন্য কোনো মার্কেটের থেকে বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই যে ইন্ডিয়ার নাইনটি পার্সেন্ট জিনিস এইখানে একদম হুবহু ইন্ডিয়ার মতনই পাওয়া যায়। এই দেখুন আলু বখরা, তারপরে এই যে আঞ্জির, কত বড় বড় আমসত্ত্ব, জিনিসগুলো অন্য দোকানে পাওয়া গেলেও এইখানে না একটু ইন্ডিয়া ইন্ডিয়া ফিল আসে। এই যে দেখুন কাজু বিস্কুট, ছোটোবেলায় কত খেতাম এগুলো। তারপরে এই যে ব্রেড স্টিক্স, নেড়ো বিস্কুট যেগুলোকে বলা হয়। প্রথম যখন মাকে এই মার্কেটটায় আনি, আমার মা আবার এইসব জিনিস খুব পছন্দ করে খেতে, তখন আমার মায়ের না এগুলো ভীষণ ভাল লেগেছিলো যে যা ইন্ডিয়ার মতো তো সব কিছুই পাওয়া যায়, আর দেখতেও খানিকটা এই মলের ভেতরটা একদম সেই ইন্ডিয়ার মার্কেটের মতন, মানে আমাদের কলকাতার মার্কেটের মতন। তাই জন্যেই এই মার্কেটটা আমাদের ভীষণ পছন্দ। দেখছেন কি না পাওয়া যায়, মোয়া থেকে শুরু করে নাড়ু, তারপরে ওই যে দেখুন পা পাটালি যেটাকে বলে বাদাম চিকি, তারপরে তিলের নাড়ু, তারপরে যাবতীয় ইন্ডিয়ান স্ন্যাক্স। এখানে দেখুন ফুচকা, এপাশে আর রাখা আছে ভাজা ফুচকা, আর এপাশে রাখা আছে রেডি করা ফুচকা যেগুলো গিয়ে ভাজতে হবে। তার সাথে আবার একটু বুন্দিরও প্যাকেট দেওয়া আছে। ওমা, এই দেখুন আবার এখানে কোকোনাট জ্যাগারি লাড্ডু, মানে নারকেল নাড়ু, এটা পর্যন্ত পাওয়া যাচ্ছে এখানে। কিছু জিনিস এখানে ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হয়ে আসে, আর কিছু জিনিস মানে ইন্ডিয়ার জিনিসই এইখানেই তৈরি হয়, মানে এখানকারই ম্যানুফ্যাকচারের নাম দেওয়া। দেখুন কত রকমের জিনিস। আর এই যে আমার ভীষণ পছন্দের গাঠিয়া, কত রকমের মিক্সচার, চানাচুর, সব কিছু, মানে লোকাল থেকে শুরু করে ব্র্যান্ডেড হালদিরাম, বিকাজি, সব কিছু। ঘরে শেষ হয়ে যাওয়া টুকিটাকি জিনিস আর কিছু স্ন্যাক্স সব তুলে নিয়েছি। আর এই যে বিলিং কাউন্টারের সামনেই প্রতি বছর এই রাখি স্টলটা লাগে। তুলনামূলকভাবে এবছর দেখছি স্টলটা খুব ছোট লাগিয়েছে। আগের আগের বার যখন মা এসেছিল তখন অনেক বড় স্টল লাগিয়েছিল। তো যাই হোক, অনেক রকমেরই রাখি আছে। এইগুলো একটু ছোট ছোট ইভিল I ধাঁচের রাখি, আর এইটা আবার দেখছি পুরোটা একসাথে, মানে ঝালর দেওয়া তিন চারটে রাখি একসাথে। এইটা কি সুন্দর দেখুন, রাখির সাথে একটু কুমকুম আর একটু চাল এখানেই দেওয়া আছে, মানে অন্যগুলোর আর জোগাড় করতে হবে না, এইটা কিনে নিয়ে গেলে একসাথেই সব কিছু এক জায়গায় পাওয়া যাবে। এটাতে আবার লেখা সেলফিওয়ালা ভাই, মানে একটু মডার্ন ধাঁচের রাখি। আর এপাশে আরও রাখি আছে। এটা আবার দেখছি একটা বক্স মতন করা, দাঁড়ান দেখি খুলে কি আছে ভেতরে। ও, এইটা সেই ওই চাঁদির রাখি, মানে ওই রূপোর জল করা মতন একটা ওম লেখা। এটার আবার অনেকটা বেশি দাম। আর এপাশে পেছনে দেখুন সব দাম লেখা আছে, কোনোটা চার টাকা, কোনোটা তিন টাকা, কোনোটা পাঁচ টাকা। আর সবচেয়ে দামি যেই রাখিটা আমি দেখলাম উনিশ টাকার। আর এই বক্সের রাখিটা বক্স সহ পনেরো টাকা বলছে। ও বাবা, টাকা কেন বলছি, এখানে তো আবার সব দিরাম। আর এটা দেখুন কুশানের ওপর কি সুন্দর ময়ূর পুচ্ছ একটা রাখি, কালারফুল, এত সুন্দর লাগছিল। আর এইটাও বেশ সুন্দর, একটি কৃষ্ণের মূর্তি দেওয়া রাখির মধ্যেখানটাতে। আর প্যাকেজিংটা দেখুন, ময়ূর আর সাথে ময়ূরের লেজটিও ভীষণ সুন্দরভাবে কাগজ দিয়ে বানানো। আর এই পাশে রাখির সাথেই লাগোয়া কিছু মিষ্টি আর চকলেটসের স্টল করেছে। এগুলো সবই ওই ইন্ডিয়ার মিষ্টি, কিন্তু এইটা এখানকার মিষ্টি, এটির নাম হচ্ছে বাকলাওয়া। চলুন, আমারও রাখি নেওয়া শেষ হয়ে গেছে, মিষ্টি এখান থেকে আর নেবো না, মিষ্টি আমাদের ওদিকে টাটকা পাওয়া যায়, হয় বাড়িতে বানাবো নয় টাটকা মিষ্টি নিয়ে আসবো। আর বললাম না বাড়ি ফিরতে ফিরতে আমার ওই কার্টটাও ভর্তি হয়ে যাবে। আর এখানে না অনেকটা রাত হয়ে গেল, যেহেতু লেটে এসছিলাম, আর তাই জন্য ভাবছি এখান থেকেই রুটি নিয়ে চলে যাব। এখানে এই যে হট ফুডেরও একটা কাউন্টার আছে, এখানে গরম গরম খাবার ওরা বানিয়ে রেডি করে রাখে, এখান থেকেও নিয়ে যাওয়া যায়। তো আমি তো বাড়িতে তরকারি রান্না করেই এসেছি, শুধু এখান থেকে রুটিটা নিয়ে চলে যাব। এই পাশে দেখুন স্ন্যাক্সও আছে, মানে মার্কেট করতে এসে যদি খিদে পেয়ে যায় তখন আবার এখান থেকে টুকিটাকি জিনিস কিনে খাওয়া যায়। এদিকে আমরা যখন থাকতাম তখন প্রায়ই এই দোকানটায় আসতাম আর এদিক থেকে টুকিটাকি কিছু খেতাম, তবে এখন তো অনেকটা দূরে থাকি তাই এখানে আর আসা হয় না। ও রানা এখানে রুটিটা নিচ্ছে, তো আমি আপনাদেরকে একটু ওই দিকটা নিয়ে গিয়ে আমার আরেকটা ফেভারিট জায়গা একটুখানি উকি মেরে দেখিয়ে আনি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, না হলে ওই পাশটাও যেতাম, তবে অন্য একটা দিন শুধু ওই জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসবো। ওই যে ওই পাশটা দেখছেন, ওই যে ওই দিকটা পুরোটাই আমার ভীষণ পছন্দের একটা জায়গা। যত রকমের বাসন কোসন, স্টোরেজ, কাপ, প্লেট, তারপরে ঘর সাজানোর জিনিস সব ওই পাশটায় পাওয়া যায়। অন্য একদিন এসে শুধু ওই পাশটাই আমরা ঘুরে একসাথে দেখব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। দেখা হবে পরের একটি ব্লগে, ততদিনে টাটা।